সাংবাদিক ইলিয়াস প্রতিবেদনটা সেটাকে যদি আপনি ভালো করে শোনেন একদম প্রতিবেদনের শেষ পর্যায়ে এসে যিনি এই মুহূর্তে মহাসচিব আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে তিনি যে বক্তব্যগুলি দিয়েছেন সেখানে আলমের একটা বক্তব্যকে কেউ কেউ কানেক্ট করছেন আহ সাংবাদিক শাহেদ আলম সবাই চিনেন তিনি বলছিলেন যে ওনার সাথে আমেরিকাতে নাকি একবার দেখা হয়েছিল আহ সাংবাদিক ইলিয়াসের গেল পাঁচই আগস্টের পরে তো শাহেদ আলম জিজ্ঞেস করেছিল যে ক্ষমতায় আপনি কাকে দেখতে চান সাংবাদিক ইলিয়াস বলছিল যে তিনি বিএনপি না জামাতকে ক্ষমতায় আনতে চায় বা দেখতে চায় তো এরপরে বিএনপির কর্মীদের কেউ কেউ বলছেন যে এই প্রতিবেদনটার শেষ অংশে তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন এইটা একটা মিটিকুলাস প্ল্যান বাট সাংবাদিক ইলিয়াস তিনি যখন কোনো কথা বলেন নিশ্চয়ই তিনি প্রমাণ নিয়েই বলেন এটা তার আসলে কথা বলার কোনো সুযোগ নেই দর্শক যে চব্বিশ জনের যে এক ঘটনা চব্বিশ জনের প্রাণহানি সাংবাদিক ইলিয়াসের সর্বশেষ যে ভিডিওটা সেখানে তিনি বেশ কিছু দাবি করেছেন মির্জা ফখরুল ইসলাম তিনি ইসলাম বিদ্বেষী মির্জা ফখরুল ইসলাম ভারতের দালাল কারণ তিনি প্রথম আলো এবং ডেইলি নিয়ে মানে সাপোর্টিং এ কথা বলেন তিনি এও বলেছেন যে মির্জা ফখরুল ইসলাম যথেষ্ট দুর্নীতিবাস অনেক টাকা লুটপাট করে অস্ট্রেলিয়াতে তার যে মেয়ে এবং মেয়ের জামাই আছে ফাহাম আব্দুল সালাম তাদের কাছে তিনি পাচার করেছেন বিএনপি যখন ক্ষমতা ছিল তখনও লুটপাট করেছেন আওয়ামী লীগের পনেরো বছর তিনি অনেক টাকা কামাইছেন ভবিষ্যতে যখন আবার ক্ষমতায় আসবে আবারও লুটপাট করবে মির্জা ফখরুল ইসলাম আসলে এখানে সংঘর্ষের সূত্রপাতটা কোথায় কেন মির্জা ফখরুল ইসলাম কিনিয়া সাংবাদিক ইলিয়াস আসলে হঠাৎ এতটা ক্ষিপ্ত হলেন কারণ তিনি যে বক্তব্যটা দিয়েছেন এটাতে মির্জা ফখরুল ইসলামের মোটামুটি যে সামাজিক অবস্থান বা তার যে দলীয় অবস্থান এর সাথে সাংবাদিক ইলিয়াসের যে অভিযোগগুলো এগুলো কিন্তু একটা কঠিন প্রতিক্রিয়া জনমনে ক্রিয়েট করার কিন্তু আসলে সুযোগ রয়েছে এখন মির্জা ফখরুল ইসলাম এ নিয়ে এখন পর্যন্ত কোনো কথা বলেননি সূত্রপাতটা হচ্ছে প্রথম আলো ডেইলি স্টারের ইস্যুতে যখন সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্যরা একটা মিশন পরিচালনা করছেন পিনাকি দাদা জিয়াফত কার্যক্রম থেকে শুরু করে প্লাস প্রথম আলোর অফিস ভাঙ্গা থেকে শুরু করে অনেক কিছুতে তারা চাচ্ছেন এই পত্রিকাগুলো যেন বন্ধ হয়ে যায় কারণ তারা ভারতের পারপাসকে সার্ভ করে মাঝখানে একটা ঘটনা ঘটছিল যে প্রথম আলো এবং ডেইলি স্টারের অফিসকে ঘেরাও করার জন্য তাদের সমর্থকদের একাংশ সেখানে গিয়েছিলেন এরপর সেখানে বিষয়টা নিয়ে পুলিশি এবং সেনাবাহিনী বিজিবির বাধার মুখে তারা পড়েন তখন এই ইস্যুগুলো নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলছিলেন যে পাঁচই আগস্টের আগে সংবাদপত্রের উপরে এমন ধরনের আক্রমণ আসলে বাংলাদেশে তিনি দেখেন নাই বা এমন বাংলাদেশ তিনি দেখেন নাই সেটা নিয়েই সাংবাদিক ইলিয়াসের বক্তব্য পাশাপাশি হচ্ছে যে প্রথম এবং ডেলি স্টার এই দুইটা পত্রিকার পক্ষে এই যে অবস্থানগুলো সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি নিয়েছিলেন এগুলো সমালোচনা করেছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি ইসলাম বিদ্বেষী এই দেশে হুজুর বা এই যে রাজনীতিগুলা এগুলো তিনি পছন্দ করেন না তারা মানে ইসলাম বিদ্বেষী একটা মেন্টালিটিতে মির্জা ফখরুল ইসলাম আছেন এখন ঠিক নির্বাচনের আগ মুহূর্তে এমনি বিএনপির অবস্থা খুবই খারাপ বিভিন্ন কারণে আপনার কিছু কিছু নেতা কর্মীদের কারণে আবার বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে যে সাংঘর্ষিক অবস্থান আছে এর মাঝখানে সাংবাদিক ইলিয়াসের এই প্রতিবেদন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জন্য আসলে কি আমি জানি না নেতা কাছে কি তবে ভোটারদের কাছে মির্জা ফখরুল ইসলাম সম্পর্কে এই বক্তব্যগুলা কোথাও না কোথাও প্রতিক্রিয়া তৈরি করবে আমরা আশা করছি ভবিষ্যতে আর একটু প্রমাণ প্রমাণ সহ দিবেন তাহলে এটাতে হয়তো মানুষের কাছে আরেকটু গ্রহণযোগ্যতা আসবে তবে ইলিয়াস ভাইয়ের যারা ফ্যান ফলোয়ার আছে মুখ দিয়া বললে চলে আহ মানে প্রমাণপত্র আসলে লাগে না তো সাংবাদিক ইলিয়াস এবং মির্জা ফখরুল ইসলামের মধ্যে বড় কনফ্লিক্টের জায়গাটা হচ্ছে প্রথম আলো ডেইলি স্টার হচ্ছে মেইন এখানে অন্য কিছু আমার কাছে মনে হয় নাই কারণ মির্জা ফখরুল ইসলাম প্রথম আলো এবং ডেইলি স্টার ইস্যুতে যেহেতু দলটির এত বড় একটা পদে তিনি আছেন সেখান থেকে তিনি কাউন্টার করছেন স্বাভাবিক এটাতে সাংবাদিক ইলিয়াস তিনি খ্যাপবেনি এটা খুবই স্বাভাবিক আর সাংবাদিক ইলিয়াস তো যারা চিনেন তিনি কারোর প্রতি খ্যাপলে যা করেন আর কি তো দেখা যাক সাংবাদিক ইলিয়াসের এই অভিযোগ নিয়ে মহা অভিযোগ কিন্তু লুটপাট দুর্নীতি ভারতের এজেন্ট ইসলাম বিদ্বেষ এগুলা কিন্তু একটা রাজনীতিবিদের জন্য আর কিছু বাকি থাকে না